এই যে ধরো তো, আমি যাবো, আমি দেবো।
কৃষি টিপ পাতে।
এই ছাগল কি ওই সাদাটা? হ্যাঁ। এই অম্মা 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 ইয়া আসছেন কে?
এই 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 কাজী মামা, এই এই চাপেন না, চাপেন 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 চাপেন।
বুঝলাম না।
আবার এই কাজী মামা, এই কাজী মামু জায়গা দেন না।
হ্যাঁ, মালা দেন, মালা দেন।
আবার সেই গোল।
সামনে দাঁড়ান না, সামনে
আচ্ছা শেষ হলে আপনি দাঁড়া থাকুন খালি, সব দিয়ে রাখ।
হাত নিচে নামান, হাত নিচে নামান। হ্যাঁ।
আচ্ছা সব দাঁড়া থাকেন, আপনি দাঁড়া থাকুন, কিন্তু কোনো কথা হবে না, দাঁড়া থাকেন।
চাপিয়ে চাপিয়ে দাঁড়ান, চাপিয়ে চাপিয়ে সোজা হয়ে সরেন।
আরে
সরেন তো তাই। আগে দিয়ে নিক, তারপরে শরীর পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইমারি স্কুল
ঢুকো দেবো।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা সমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের নবনির্বাচিত দেখতে পাচ্ছেন আমাদের অধ্যক্ষ আনিসুজ্জামান, তিনি কিন্তু সভাপতি এর দায়িত্ব নিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই সমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের সামনে দেখতে পাচ্ছেন তাকে কিন্তু ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বিস্তারিত দেখাতে সরাসরি আবু তালেব ডিগ্রি কলেজ থেকে যুক্ত আছে। নবনির্বাচিত সভাপতি আবু তালেব ডিগ্রি কলেজের আমাদের খোকসার আনিসুজ্জামান স্বপন, তিনি কিন্তু দায়িত্ব গ্রহণ করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখেছি যে সকাল থেকে কিন্তু অত্র কলেজের যে সকল শিক্ষক মণ্ডলী রয়েছেন, এছাড়াও আমরা দেখেছি যে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন খোকসা সমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের সামনেই কিন্তু আমরা দেখেছি যে অত্র কলেজের দেখতে পাচ্ছি আমরা দেখেছি যে এখানে বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু তাকে ফুলের তুড়া এবং তার গলাতে কিন্তু আমরা দেখেছি যে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। বিস্তারিত দেখাতে সরাসরি আবু তালেব ডিগ্রি কলেজ চত্বর থেকে বিটিভি লাইভে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
এরই এক অংশ দেখাতে সরাসরি আবু তালেব ডিগ্রি কলেজ, অর্থাৎ আপনারা জানেন যে এই সমসপুর আবু তালেব ডিগ্রি কলেজ নবনির্বাচিত সভাপতি হিসাবে দায়িত্ব নিয়েছেন আমাদের আনিসুজ্জামান স্বপন স্যারকে। কিন্তু আমরা দেখেছি যে এখানে এই কলেজের যে সকল শিক্ষক মণ্ডলী রয়েছেন, এছাড়াও আমরা দেখেছি যে খোকসা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সবাই কিন্তু তাকে আমরা দেখেছি যে এই সমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের সামনেই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা দেখেছি যে দাঁড়িয়ে তার গলায় এবং তার হাতে ফুলের তোড়া এবং গলায় কিন্তু ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখেছি আনিসুজ্জামান স্বপন ভাইয়ের ছোট ভাই আমাদের শরীফ, যিনি তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা দেখেছি অক্লান্ত পরিশ্রম করে যান, তিনি কিন্তু ইতিমধ্যে তার ভাইকে কিন্তু ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছে। দেখতে পাচ্ছেন চাচা ভাতিজার একটা সম্পর্ক, সেটিও কিন্তু আমরা দেখতে পেরেছি। এই কলেজের প্রতিষ্ঠাতা দেখতে পাচ্ছেন আমাদের, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখেছি যে চাচা ভাতিজার যে সম্পর্ক, সেই চাচার গলায়ও কিন্তু ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। তিনি কিন্তু এই কলেজের দাতা সদস্য। তো চাচা ভাতিজার যে সম্পর্ক সেটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যে ফুলের মালা এবং ফুলের তুড়া দিয়ে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে এই সমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের নবনির্বাচিত সভাপতি দেখতে পাচ্ছেন আনিসুজ্জামান স্বপন স্যারকে। সমস্ত শিক্ষক মণ্ডলী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা সবাই কিন্তু আমরা দেখেছি যে তার গলায় ফুলের মালা দিয়ে, হাতে ফুলের তুড়া দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। ওকে দর্শক, যেমনটা এতক্ষণ দেখতে পাচ্ছেন এই খোকসা সমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের নবনির্বাচিত সভাপতি আনিসুজ্জামান স্বপনকে আমরা দেখেছি যে কলেজের যে সকল শিক্ষক মণ্ডলী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী সবাই কিন্তু তার ফুলের মালা দিয়ে এবং হাতে ফুলের তুড়া দিয়ে বরণ করে নিয়েছে। খোকসা সমসপুর আবু তালেব ডিগ্রি কলেজ চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.